মানব ইতিহাসের আলো ঝলমলে অধ্যায়গুলোর মধ্যে একটি মহান অধ্যায় হল মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন কাহিনী। তিনি ছিলেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজা টুকরা, নয়নের মণি, দুনিয়ার সমস্ত নারীদের জন্য শ্রেষ্ঠ আদর্শ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার প্রিয়তম সাথী ও ফেরেশতাদের নেতা হযরত জিবরাইল আলাইহিস সালামের সাক্ষাৎ পেলেন। তখন জিবরাইল আলাইহিস সালাম হাতে একটি বেহেশতি ফল নিয়ে হাজির হলেন। তিনি নবীজির হাতে ফলটি তুলে দিয়ে বললেন, হে আল্লাহর প্রিয় হাবিব, এই ফলটি মহান আল্লাহ তাআলা আপনাকে খাওয়ার জন্য পাঠিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ভক্তিভরে ফলটি খেয়ে নিলেন। ফলটির মধ্যে এমন এক স্বর্গীয় ঘ্রাণ ও স্বাদ ছিল যা তিনি এর আগে কখনো পাননি। এর কিছুদিন পর প্রিয়তম স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর অশেষ রহমতে গর্ভবতী হলেন। আবার এর বেশ কিছুদিন পর হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে সুসংবাদ দিলেন, হে আল্লাহর রাসূল, আপনার ঘরে এবার এক কন্যা সন্তান জন্মগ্রহণ করবে, যে হবে জগতের শ্রেষ্ঠ রমণী, সবার আদর্শ। নবীজি এই সুসংবাদ শুনে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জানালেন। তিনি অত্যন্ত আনন্দিত হলেন এবং কৃতজ্ঞতার সাথে আল্লাহকে স্মরণ করলেন। যখন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রসবকাল ঘনিয়ে এল, তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভীষণ কষ্টে ভুগছিলেন। আশ্চর্যের বিষয় হল, মক্কার আত্মীয় স্বজন ও বান্ধবীরা কেউ তাকে সাহায্য করতে রাজি হল না, কারণ তারা ক্ষুব্ধ ছিলেন যে ধনী ও সম্ভ্রান্ত খাদিজা শেষ পর্যন্ত নবীজির মতো অশিক্ষিত ও দরিদ্র ব্যক্তিকে স্বামী হিসেবে বেছে নিয়েছেন। হতাশায় ডুবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একমাত্র আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন সন্তান প্রসব করবেন সেদিন সে আল্লাহর নিকট সাহায্য চেয়েছিলেন। ঠিক তখনই ঘর আলোকিত হয়ে উঠল। তিনি দেখলেন ঘরে প্রবেশ করেছেন চারজন জ্যোতিষী নারী, হাওয়া আলাইহিসসালাম, আসিয়া আলাইহিসসালাম, মারিয়াম বিনতে ইমরান ও কুলসুম আলাইহিসসালাম। তারা বললেন, হে খাদিজা, ভয় করো না, আমরা আল্লাহর নির্দেশে তোমাকে সাহায্য করতে এসেছি। এভাবে অলৌকিক পরিবেশে জন্ম নিলেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্বনবীর ঘরের আলো। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জন্মের পর থেকে ছিলেন অনন্য। তার চেহারা ছিল ফুটফুটে, পবিত্র ও আলো ঝলমলে। মনে হতো তিনি যেন জান্নাতের এক অপূর্ব ফুল। শৈশবে তিনি ছিলেন বাবার ছায়াসঙ্গিনী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি আচার আচরণ, চরিত্র, দয়া, ক্ষমাশীলতা তিনি গভীরভাবে আত্মস্থ করতেন। এজন্য ছোটবেলাতেই সবাই তাকে আদর্শ কন্যা বলে ডাকতে শুরু করেছিল।
একদিন নবীজি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ এক কাফের তার পথ আটকে দিল। শুধু তাই নয়, গালিগালাজ করল এবং মাথার ওপর ধুলো ছিটিয়ে দিল। রাসূলুল্লাহ কোনো প্রতিবাদ করলেন না, তিনি চুপচাপ দাঁড়িয়ে রইলেন। তখনই ছোট্ট কন্যা ফাতেমা ছুটে এসে বাবার মাথা থেকে ধুলো ঝেড়ে দিলেন। চোখ ভিজে উঠল আর কাফেরদের উদ্দেশ্যে বললেন, তোমরা কি মানুষ নাকি অমানুষ? আমার আব্বাজান তোমাদের কি ক্ষতি করেছেন যে এমন অত্যাচার করছ? তার এই সাহসী কথা শুনে কাফের লজ্জিত হয়ে সরে গেল। একবার নবীজি কাবার সামনে নামাজ পড়ছিলেন। তিনি যখন সেজদায় গেলেন তখন একদল কাফের উটের নাড়িভুঁড়ি এনে তার মাথার ওপর চাপিয়ে দিল। নবীজি ভারে মাথা তুলতে পারছিলেন না। এই দৃশ্য দেখে কাফেররা অট্ট হাসিতে মেতে উঠল। খবর পেয়ে ছোট্ট ফাতেমা ছুটে এলেন, বাবার মাথার ওপর থেকে নাড়িভুঁড়ি সরিয়ে ফেললেন। চোখে পানি, কণ্ঠে বেদনা। তিনি কাফেরদের দিকে তিরস্কার করে বললেন, আল্লাহ তোমাদেরকে কখনো ক্ষমা করবেন না, তোমরা এত নির্দয় কেন? তার সাহসিকতায় কাফেররা নীরব হয়ে গেল। উহুদের যুদ্ধে কাফেরদের আঘাতে নবীজির দাঁত মোবারক ভেঙে যায়, কপাল ফেটে রক্ত ঝরতে থাকে। খবর পেয়ে মা ফাতিমা ছুটে আসেন, বাবার মাথা কোলের ওপর নিয়ে কাঁদতে থাকেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি এনে দেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রক্ত ধৌত করেন, ক্ষতের ওপর ছাই দিয়ে প্রলেপ দেন। বাবার দুঃখ তিনি সহ্য করতে পারতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায়ই সাহাবাদের উদ্দেশ্যে বলতেন, যে ফাতিমাকে কষ্ট দিল সে যেন আমাকেই কষ্ট দিল, যে ফাতিমাকে রাগালো সে যেন আমাকেই রাগালো। কারণ ফাতিমা ছিলেন তার কলিজার টুকরা। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের শৈশবকালের সবচেয়ে বড় দুঃখের ঘটনা ছিল মায়ের ইন্তেকাল। তখন তার বয়স মাত্র এগারো বছর। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুশয্যায় কন্যাকে বললেন, হে ফাতিমা, আমি দুনিয়া ছেড়ে যাচ্ছি, তোমার কাছে আমার শেষ অনুরোধ, তুমি তোমার আব্বাজানের খেদমত করবে, এতে তোমার ইহকাল পরকাল উজ্জ্বল হবে। মা খাদিজার মৃত্যুতে নবীজি ভেঙে পড়লেন। ফাতিমাও দুঃখে কাতর হলেন। তিনি কাঁদতে কাঁদতে একদিন বললেন, আব্বাজান, আমার আম্মাজানের খবর কি আছে? তিনি কেমন আছেন? নবীজি স্নেহ ভরে বললেন, হে ফাতিমা, তোমার মা জান্নাতে আছেন, শান্তিতে আছেন, তুমি তার জন্য দোয়া করবে। নবীজি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন তখনও ফাতিমা সবসময় বাবার সঙ্গেই ছিলেন। তখনই ধীরে ধীরে তার জন্য বিবাহের প্রস্তাব আসতে শুরু করল। মদিনায় হিজরতের পর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জন্য একের পর এক বিবাহের প্রস্তাব আসতে লাগল। অনেক সাহাবী মহানবীর কন্যাকে বিয়ে করার আশা প্রকাশ করলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবারই মৃদু হাসি দিয়ে বলতেন, আমি আল্লাহর হুকুমের অপেক্ষায় আছি। অবশেষে আল্লাহর ইচ্ছায় প্রস্তাব এলো এক মহাবীর, এক দিনদার, এক সত্যিকারের আশিকের পক্ষ থেকে। তিনি হলেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহসী বীর হলেও তার আর্থিক অবস্থা ছিল একেবারেই দুর্বল। তিনি কিছুটা সংকোচ নিয়ে নবীজির কাছে বিয়ের প্রস্তাব দিলেন। রাসূলুল্লাহ স্নেহভরে জিজ্ঞেস করলেন, হে আলী, তোমার কাছে কি কিছু আছে যা দিয়ে মোহরানা দিতে পারবে? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নিচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কেবল একটি বর্ম আছে। নবীজি হাসলেন এবং বললেন, তাহলে যথেষ্ট, সেই বর্ম বিক্রি করে মোহরানা দাও। এভাবেই দুই হিজরি সালে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পবিত্র বিবাহ সম্পূর্ণ হল। এটি ছিল এক বরকতময় বিবাহ। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দারিদ্র্যের মধ্যে সংসার শুরু করলেন। তাদের বিয়ের প্রথম রাতে নবীজি এসে দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক ফিহিমা ওয়া বারিক আলাইহিমা ওয়া বারিক লাহুম ফি যুররিয়াতিহিমা। অর্থ, হে আল্লাহ, তাদের দাম্পত্যে বরকত দাও, তাদের সংসারে বরকত দাও এবং তাদের সন্তানদের মধ্যেও বরকত দাও। তাদের সংসার ছিল সাদাসিধে, কখনো তাদের পেট ভরে খাবার জুটত না। অনেক সময় তারা ক্ষুধার্ত অবস্থায় রাত কাটাতেন। তবুও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধৈর্য ও শকর গোজারি দিয়ে জীবন কাটাতেন। সংসারের যাবতীয় কাজ ফাতিমা নিজ হাতে করতেন। তিনি হাতে জাতা চালিয়ে আটা বানাতেন, কাঁধে পানি নিয়ে আসতেন, ঘর পরিষ্কার করতেন। এতে তার হাত ফেটে যেত, শরীর ক্লান্ত হয়ে যেত। একদিন তিনি বাবার কাছে গিয়ে বললেন, আব্বাজান, আমি ঘরের কাজ করে অনেক ক্লান্ত হয়ে পড়ি, আপনি কি আমাকে কোনো দাসী দিতে পারেন যে কাজগুলোতে সাহায্য করবে? রাসূলুল্লাহ খুব স্নেহভরে উত্তর দিলেন, হে আমার দুলালি, আমি তোমাকে দাসী দিতে পারবো না, কিন্তু তোমাকে একটি উত্তম জিনিস শিখিয়ে দেই। প্রতি রাতে ঘুমানোর আগে তেত্রিশ বার সুবহান আল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলবে। এটা দাসীর চেয়েও উত্তম। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত খুশি হলেন এবং তিনি আজীবন এই আমল চালিয়ে গিয়েছেন। আল্লাহ তাদের সংসারে বরকত দিলেন। তাদের ঘর আলো করে জন্ম নিলেন চার সন্তান। তারা হল হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হোসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সন্তানদের অত্যন্ত ভালোবাসতেন। বিশেষত হাসান ও হুসাইনকে তিনি কাঁধে নিয়ে খেলতেন এবং বলতেন, হাসান ও হুসাইন আমার দুনিয়ার দুই ফুল। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন বাবার ছায়াসঙ্গিনী। নবীজি জীবনের প্রতিটি সুখ দুঃখে তিনি অংশ নিতেন। নবীজি যখন কষ্টে থাকতেন তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সান্ত্বনা হতেন। একবার সাহাবীরা নবীজিকে দেখলেন, তিনি ফাতিমার হাত ধরে বলছেন, হে ফাতিমা, তুমি আমার নয়নের আলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের কিছুদিন আগে তিনি ফাতিমাকে ডেকে নিলেন। কাছে ডেকে কানে কিছু বললেন। তখন ফাতিমা কান্নায় ভেঙে পড়লেন। আবার কিছুক্ষণ পর দ্বিতীয়বার কানে বললেন, তখন তিনি হেসে উঠলেন। সাহাবীরা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে ফাতিমা, প্রথমে কাঁদলে কেন, পরে হাসলে কেন?
তিনি বললেন, প্রথমবার আব্বাজান বললেন তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, তাই আমি কেঁদেছিলাম। দ্বিতীয়বার তিনি বললেন, আমি তারপরে সবচেয়ে আগে তাকে জান্নাতে পাব, তাই আমি খুশি হয়েছিলাম। তেষট্টি হিজরিতে প্রিয়নবী ইন্তেকাল করেন। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবী যেন অন্ধকার হয়ে গেল। তিনি কান্না ভেজা কণ্ঠে বললেন, হে আব্বাজান, আপনি রবের দাওয়াতে সাড়া দিলেন। হে আব্বাজান, আপনি জান্নাতুল ফেরদাউসের ঠিকানায় পৌঁছে গেলেন। হে আব্বাজান, আমরা এখন অনাথ হয়ে গেলাম। তিনি গভীর শোকে ভেঙে পড়লেন। তিনি দিনরাত বাবার স্মৃতিতে কেঁদে থাকতেন। রাসূলুল্লাহর ইন্তেকালের মাত্র ছয় মাস পর এগারো হিজরির রমজান মাসে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার মায়া ছিন্ন করে চলে গেলেন। তার বয়স তখন মাত্র উনত্রিশ বছর। ইন্তেকালের আগে তিনি স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, আমাকে রাতে দাফন করবে, যেন কেউ আমার জানাজায় ভিড় না করে। আমাকে সাদাসিধে কাফনে দাফন করবে। তার ইচ্ছা অনুযায়ী গোপনে রাতের বেলা জানাজা পড়ানো হয় এবং জান্নাতুল বাকি কবরস্থানে তাকে শায়িত করা হয়। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন কাহিনী শুধু ইতিহাস নয়, বরং প্রতিটি মেয়ের জন্য আদর্শ। তিনি দেখিয়েছেন কিভাবে একজন কন্যা বাবার গর্ব হতে পারে, একজন স্ত্রী স্বামীর সহায়ক হতে পারে এবং একজন মা সন্তানের প্রকৃত শিক্ষিকা হতে পারে। তার জীবনের প্রতিটি অধ্যায় আল্লাহর প্রেম, রাসূলের আনুগত্য ও মানবতা শিক্ষায় ভরপুর। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।